হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা ONLINE TIPS YouTube channel. তো বন্ধুরা, আজকে নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আধার কার্ডের ঠিকানা পরিবর্তন, বিয়ের পর স্বামীর বাড়ির ঠিকানা কিভাবে আপনারা সেই আধার কার্ডটাকে নিয়ে আসবেন বা বাবার বাড়ির ঠিকানা থেকে আপনার স্বামীর বাড়ির ঠিকানা কিভাবে নিয়ে আসবেন, সেই নিয়ে আজকে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। তো আসুন শুরু করি। তো সবার প্রথমে আপনারা myaadhaar.uidai.gov.in official website open করে নেবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এখানে দেখবেন যে লগ ইন বলে যে অপশনটা আছে, সেই লগ ইন অপশন আপনি ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো একটু ওয়েট করার পর আপনার সামনে কিন্তু এইরকম একটা লগ ইনের অপশন খুলে যাবে। যে আধার কার্ডটা আপনার ঠিকানাটা পরিবর্তন করতে চান অনলাইনে, সেই ঠিকানায় কিন্তু মোবাইল নাম্বার আপনার লিঙ্ক থাকা কিন্তু বাধ্যতামূলক। মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু আপনি অনলাইনে আধার কার্ডের ঠিকানাটা পরিবর্তন করতে পারবেন না। তো এখানে এন্টার your Aadhaar number, এখানে আপনার আধার নম্বরটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোডটা আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, যে মোবাইল নাম্বারটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকবে সেই নম্বরে। তো ওটিপিটা চলে আসার পর এখানে যে ওটিপির ঘরটা চলে আসবে, সেই ঘরে আপনি ওটিপিটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার নিচে লগ ইন অপশন থাকবে, সেটাকে আপনি লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন আমার সাকসেসফুল ভাবে লগ ইন হয়ে গেছে। আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে লগ ইন হয়ে যাওয়ার পর। তো এখানে আপনি দেখবেন যে আপনার যে অ্যাড্রেসটা চেঞ্জ করতে চান, মানে আপনার যে ঠিকানাটা পরিবর্তন করতে চান, তাহলে এই যে অ্যাড্রেস আপডেট এই অপশন আপনি ক্লিক করবেন। এই যে তীর চিহ্নটা আছে এই অপশন আপনি ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি সিলেক্ট করে নেবেন আধার অনলাইন আপডেট, বা আপনি হেড অফ ফ্যামিলি দিয়ে আপনার অ্যাড্রেসটা আপডেট করতে পারেন। তাই এখানে আমি যেহেতু অনলাইনে আপডেট করছি, এখানে আপডেট আধার অনলাইনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সব স্টেপগুলো কিন্তু দেওয়া আছে। এখানে পরপর স্টেপ যেগুলো আছে, এখানে এক নম্বর স্টেপে দেখতে পাচ্ছেন এখানে আপনি সিলেক্ট করে নেবেন আপনি যে আধার কার্ডটা আপডেট করতে চান সেটা। তারপর আপনাকে এখানে ডকুমেন্টস দিতে বলছে, তারপর এখানে যেভাবে স্ক্যান করে সবকিছু বলছে, এখানে আপনার পেমেন্ট করতে বলছে, তারপর এখানে এসআরএন নম্বর দিতে বলছে, তারপরে এখানে আপনার অপশন যেটা ডেমো করে ভেরিফাই করতে বলছে, তারপরে এনরোলমেন্ট নম্বর জেনারেট হয়ে যাবে, তারপর আপনার মোবাইলে মেসেজ চলে যাবে। এইভাবে আপনারা স্টেপগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো স্টেপ দেওয়ার পরে নিচে দেখবেন এখানে প্রসিড টু আপডেট আধার এই অপশন আপনি ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নেম, তারপর ডেট অফ বার্থ, তারপর জেন্ডার দেখতে পাচ্ছেন। এইগুলো কিন্তু আপনার আপডেট করার ক্ষেত্রে কিন্তু এখানে লিমিট থাকে, সেই লিমিটগুলো কিন্তু পার হয়ে গেলে কিন্তু আপনারা এখানে আপডেট করতে পারবেন না। তারপরে আপনারা এই যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো কিন্তু অনলাইনে আপনারা করতে পারবেন না। অনলাইনে শুধু একমাত্র করতে পারবেন শুধু আধার কার্ডের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা। এটা লিমিট কোনো নেই যে আপনার এই দুবার করতে হবে বা তিনবার, আপনি যতবার পারেন বা যতবার আপনার দরকার হয় সেই হিসেবে আপনারা এখানে আপডেট করতে পারবেন। প্রসিড টু আপডেট আধারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে কারেন্ট ডিটেলসটা আছে সেই ডিটেলসটা কিন্তু এখানে শো করবে, সেই ডিটেলসটা আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার এখানে বলছে আপনার এবার যে ডিটেলসগুলো আপনি দিতে চান সেই ডিটেলসগুলো কিন্তু আপনি এখানে দিতে পারেন। এখানে ডিটেলস আপলোড করতে বলছে, এখানে আপনি কেয়ার অফ হিসাবে যেটা আপনি দেবেন সেটা আপনি এখানে দিতে পারেন। তারপরে যে নামটা দিবেন আপনি এখানে ইংরেজিতে যেটা লিখবেন সেটা আপনার বাংলাতে এখানে চলে আসবে। বাংলায় যদি ভুল থাকে এখানে কিবোর্ডটা ইউজ করে আপনি এখানে সেটাকে করে নিতে পারবেন। সেম ভাবে সবকিছু কিন্তু অ্যাড্রেস থেকে সমস্ত কিছু কিন্তু এখানে আপনাকে দিতে হবে। আমি এটা পুরোটা ফিল করে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনি সমস্ত ফিলটা ফিল করে নেবেন। ফিল করে নেওয়ার পর আপনারা এখানে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে ম্যানুয়ালি ডকুমেন্টস আপলোড, এই অপশনে আপনি ক্লিক করে রাখবেন। ক্লিক করার পর আপনার এখানে বলেছে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো আপনাকে এখানে দিতে হবে। এখানে অনেক ডকুমেন্টস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে অ্যালটমেন্ট, আধার লেটার যেগুলো আছে, তারপরে এখানে আপনার bank statement, disability identification certificate, electric bill, gas connection, Indian passport, Kisan photo passbook, এখানে অনেক অপশন কিন্তু আছে। এখানে আপনি রেশন কার্ড দিয়ে করতে পারেন। আমি যেহেতু ভোটার কার্ড দিয়ে আপলোড করবো, সেই ভোটার কার্ড এখানে আমি ক্লিক করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নিচে ভোটার আইডেন্টি কার্ড বা ই ভোটার আইডেন্টি কার্ড, এই অপশনে আমি ক্লিক করে নেবো। ক্লিক করে নেওয়ার পর ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন view details and upload document, এই অপশনে আপনি ক্লিক করবো। ক্লিক করে নেওয়ার পর কন্টিনিউ টু আপলোড এই অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখে নেবেন যে কি আছে সেটা আমি দেখে নেওয়ার পর এখানে আমার ভোটার যে কার্ডটা আছে সেই কার্ডটা আমি এখানে দেখে নেবো একবার। দেখে নেওয়ার পর এখানে এটাকে আপলোড করে নেবো। এখানে ভোটার কার্ডটা আমি ক্লিক করে নেবো। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ডটা সঠিকভাবে আপলোড হয়ে গেছে। এখানে আপলোড হয়ে যাওয়ার পর নেক্সটে আমি ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পর আপনি যে অ্যাড্রেসটা ফিল করেছেন বা যে অ্যাড্রেসটা আপনি এখানে টাইপিং করেছিলেন সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে সেমভাবে চলে এসেছে। নিউ অ্যাড্রেস এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম থেকে এখানে যার নামটা আপনি দিয়েছেন কেয়ার অফ, তারপর এখানে তার অ্যাড্রেসগুলো হচ্ছে সেই হিসাবে তার এখানে সমস্ত ঠিকানাগুলো কিন্তু চলে এসেছে। এটা যদি আপনার ঠিক থাকে তাহলে এখানে আপনি টার্ম অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করে নেবেন, বলবেন যে এখানে ডিটেলসগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আমার সঠিক। সঠিক করে নেওয়ার পর এখানে আপনার টার্ম অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করে নেওয়ার পর নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। আর যদি আপনি এডিট করতে চান তাহলে এডিট অপশন আছে ডান দিকে, সেটা দিয়ে আপনি এডিট করতে পারেন। আবার আমি এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন আমাকে পেমেন্ট করতে বলছে, পেমেন্ট করার জন্য আমার এখানে 50 টাকা পেমেন্ট করতে বলছে, পেমেন্টটা আমি এখানে করে নেবো। এখানে আপনি রেজার পে সিলেক্ট করতে পারেন বা পে you Bajaj select করতে পারেন। আমি যেহেতু রেজার পে থেকে পেমেন্ট করবো তাহলে রেজার পে এখানে সিলেক্ট করে নিয়েছি। মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনি কিউআর কোডটা স্ক্যান করে যদি পেমেন্ট করতে পারেন তাহলে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করবেন, বা আপনি ইউপিআই আছে এখানে সমস্ত রকমের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। আমি যেহেতু কিউআর কোড দিয়ে পেমেন্টটা করবো তাই আমি এখানে কিউআর কোডটা স্ক্যান করে নেবো। এখানে কিউআর কোডটা স্ক্যান করে নেওয়ার পর আপনি দেখবেন এখানে কনফার্মিং পেমেন্ট, এই পেমেন্টের জন্য পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখানে একটু অপেক্ষা করবেন, পেজটা আপনার রিডাইরেক্ট হয়ে যাবে। পেজটা রিডাইরেক্ট হয়ে যাওয়ার পর আপনার কি বলছে এস্টিমেট 15 সেকেন্ড ওয়েট করতে বলছে। এই দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ কিন্তু এখানে জেনারেট হয়ে গেছে। তা আপনার মানে আপডেটের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আছে সেই স্লিপটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এটাকে আপনারা সেভ করে রাখবেন। পরবর্তীতে এই অ্যাকনোলেজমেন্ট স্লিপ নম্বর দিয়ে পরবর্তী অ্যাকনোলেজমেন্ট স্লিপ নম্বর দিয়ে আপনারা এই স্ট্যাটাসটা আপডেট করতে পারবেন, বা স্ট্যাটাসটা আপডেট হলো কিনা সেটা আপনারা সর্বপ্রথমে গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আধার যে আপডেট যেটা করেছেন সেই আপডেট কিন্তু এখানে ভেরিফিকেশন স্টেজে আপনার আছে। যখন কমপ্লিট হবে তখন কমপ্লিট অপশনে চলে আসবে। এখানে দেখে নেবেন আপনার যে স্ট্যাটাসটা আছে সেই স্ট্যাটাসগুলো কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারবেন। আপনার এখন ভেরিফিকেশন স্টেজে আছে, ভ্যালিড স্টেজ চলে এলে তারপর কমপ্লিট স্টেজ চলে আসবে, তারপর আপনার এখানে আধার কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দিবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.